হ্যালো ফুটবল ফ্যান্স, এই মাসে দ্বিতীয় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নামতে চলেছে Argentina, যেই ম্যাচে তাদের প্রতিপক্ষ শক্তিশালী কলম্বিয়া, যাদের সর্বশেষ কোপা আমেরিকার ফাইনালে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হয়েছে Argentina. তবে এবারের ম্যাচের পরিস্থিতিটা আগের থেকে অনেক ভিন্ন, কারণ Argentina দল এখন মাঠে নামছে মেসি ডিমারিয়াদের ছাড়া, যার বিপরীতে কলম্বিয়া তাদের সবথেকে বড় দুই তারকা হামেস রদ্রিগেস এবং লুইস ডিয়াসকে সাথে নিয়ে ম্যাচটি খেলতে নামবে। এছাড়া ম্যাচটি যেহেতু কলম্বিয়ার ঘরের মাঠে হতে চলেছে, তাই আরও বেশি চাপে থাকবে Argentina দল। বিশ্বকাপ বাছাই পর্বের খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটি আগামী 11ই সেপ্টেম্বর ভোর 2 AM থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী আগামী 11ই সেপ্টেম্বর 2:30 AM থেকে শুরু হবে। বর্তমানে ল্যাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকায় বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina সবার উপরে আছে এবং সর্বশেষ 30 ম্যাচের মধ্যে 29 ম্যাচে অপরাজিত থাকা কলম্বিয়া বর্তমানে তালিকার 3 নম্বরে আছে। কোপা আমেরিকার ফাইনালে এক্সট্রা টাইমে Lautaro মার্টিনেজের একমাত্র গোলে কলম্বিয়াকে হারিয়েছিল Argentina. তবে তার আগে সর্বশেষ 28 ম্যাচে অপরাজিত ছিল নেস্টর লরেঞ্জোর দল। সর্বশেষ তারা 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে Argentina র কাছে পরাজিত হয়েছিল। এই দুটি দলের সর্বশেষ মুখোমুখি পাস দেখায় তিনবার জয় পেয়েছে Argentina এবং একবার জিতেছে কলম্বিয়া, তাও আবার 2019 সালের কোপা আমেরিকায়। তবে যেমনটা আগেও বললাম, ম্যাচটিতে মেসি ডিমারিয়াদের ছাড়াই কলম্বিয়ার বিপক্ষে খেলতে হবে Argentina কে এবং সেটাই কলম্বিয়ার প্লাস পয়েন্ট। এছাড়া তাদের আক্রমণ ভাগে Luis Diaz ও হামেস রদ্রিগেসের মতো খেলোয়াড়রা আছেন, যারা যে কোনো দলের জন্য বড় সমস্যা তৈরি করতে পারেন। যদিও কোপা আমেরিকার ফাইনালে Argentina র ডিফেন্স তাদেরকে দারুণভাবে আটকেছিল এবং এই ম্যাচেও সেই চেষ্টাটাই করবেন লিওনেল স্কলোনি। তবে লিওনেল স্কলোনির গেম প্ল্যানের অনেক গুরুত্বপূর্ণ দুজন খেলোয়াড় অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও নিকোলাস গঞ্জালেস সর্বশেষ ম্যাচেই ডিসকমফর্ট অনুভব করে মাঠ ছেড়েছেন এবং এই ম্যাচটিতে তাদের দুজনের খেলাই এখনও পর্যন্ত অনিশ্চিত, যার কারণে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে আরও বড় সমস্যার মুখে পড়তে পারে Argentina দল। তবুও ম্যাচটিতে একটি শক্তিশালী একাদশই মাঠে নামাবেন লিওনেল স্কলোনি। কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে Argentina র গোলবারের নিচে থাকবেন ইমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচটিতে ডিফেন্সে নাহুয়েল মলিনার পরিবর্তে গঞ্জালো মন্তিয়েলকে দেখা যেতে পারে। এছাড়া সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরোর পাশে নিকোলাস ওটামেন্ডির পরিবর্তে লিসান্দ্রো মার্টিনেজকে দেখা যেতে পারে এবং লেফট ব্যাক হিসেবে মার্কোস আকুনা ম্যাচটি শুরু করতে পারেন। এছাড়া মিডফিল্ডে রদ্রিগো ডিপল ও এনজো ফার্নান্দেসের পাশে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারের পরিবর্তে লিওনার্দো পারাদেস কিংবা জিওভানি লোচেলসোকে দেখা যেতে পারে এবং আক্রমণ ভাগে Julian Alvarez ও Lautaro মার্টিনেজের পাশাপাশি পাওলো dybala কে ম্যাচটি শুরুর একাদশে দেখা যেতে পারে। এরকম একটা একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে পারে Argentina দল, যেখানে ম্যাচটির আক্রমণ ভাগে পাওলো dybala র উপর অনেক বড় দায়িত্ব থাকতে পারে।
এছাড়া সর্বশেষ ম্যাচে চিলির বিপক্ষে ম্যাচের প্রথমার্ধে নিজেদের সেরা ছন্দে খেলতে পারেনি Argentina দল। নিজেদের ঘরের মাঠে প্রথমার্ধে তারা বল দখলে রাখতে হিমশিম খেয়েছে। তবে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটিতে Argentina কে শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে হবে, তবে এই ম্যাচটিতে তারা জয় পেতে পারবে। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে বরাবরের মতো আনঅফিসিয়াল অ্যাপগুলোরই সাহায্য নিতে হবে। এছাড়া আপনারা চাইলে ফেসবুক অ্যাপটিরও সাহায্য নিতে পারেন।